আজ রবিবার একুশে পৌষ দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে অল্প একটু জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত সাতবার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। আজ যেহেতু একাদশী, তাই সফল একাদশী Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। যদি না পারেন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে নিজেদের বিরত রাখুন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করে দেখেন আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল daily prediction আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি সিংহ অর্থাৎ মুন সাইন, যাদের leo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ফোর অর্থাৎ চার, লাকি কালার থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে, বাদামি এবং ধূসর রং। আজ আপনার ব্যক্তিগত সমস্যাকে অতিরঞ্জিত যেন করবেন না, তাহলে নীতিবোধ কিন্তু দুর্বল হতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো করা থেকে বিরত থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ খুব একটি সুবিধাজনক নয়। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন, কর্মে গতি অনুভব করার চেষ্টা করুন। আজ ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত, কোনো স্থানে ভ্রমণ করুন। আজ হাসি ঠাট্টা মজা করতে গিয়ে কোনো পুরনো সমস্যা কিন্তু উপস্থাপিত হতেই পারে। কোনো না কোনো ব্যক্তির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না।